ত্রিদেশীয় সিরিজের নিজেদের দ্বিতীয় ম্যাচে বুধবার প্রতিযোগিতার অপর বিদেশি দল নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচের মতো বুধবারের এ ম্যাচটিও পড়তে পারে বৃষ্টি বাধায়। স্থানীয় আবহাওয়া অধিদপ্তরের প্রতিবেদনে এমনটাই জানা গেছে। ম্যাচ চলাকালে বাগড়া দিতে পারে বৃষ্টি, সেই সাথে সকালে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার প্রতিবেদন অনুযায়ী বুধবার ডাবলিনের তাপমাত্রা থাকবে ১৬ ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি বাতাসের আর্দ্রতা থাকবে শতকরা ৬৪ ভাগ আর বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় ৯ মাইল বলেও জানা গেছে। সে অর্থে বুধবার নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটিতে খেলার সময় আবহাওয়ার বিপক্ষেও লড়তে হবে টাইগারদের। উল্লেখ্য, ত্রিদেশীয় সিরিজের উদ্বোধনী ম্যাচে মালাহাইডে স্বাগতিক আয়ারল্যান্ডের বিপক্ষে ৩১.১ ওভার ব্যাট করে স্কোরবোর্ডে ৪ উইকেট হারিয়ে ১৫৭ রান যোগ করার পর বৃষ্টির বাগড়ায় পড়ে বাংলাদেশের ইনিংস। এরপর বৃষ্টি থামলেও মাঠ খেলার অনুপযুক্ত হওয়ায় ম্যাচটি পরিত্যক্ত বলে ঘোষণা করে ম্যাচ অফিসিয়ালরা। বুধবার স্থানীয় সময় সকাল ১০টা ৪৫ মিনিটে নিউজিল্যান্ডের আনকরা দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল।